বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেখো বন্ধুরা, এখানে আমরা একটা বৃত্ত দেখতে পাচ্ছি এবং এখানে আমরা একটা ত্রিভুজ দেখতে পাচ্ছি। এখানে আমার বলা হয়েছে বৃত্তের ক্ষেত্রফল এবং ত্রিভুজের ক্ষেত্রফল সমান হবে। দেখো, এখানে বৃত্তের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা, এবং ত্রিভুজের ক্ষেত্রফলও হচ্ছে আমার হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা। এছাড়াও আমরা পাই আর স্কোয়ার দ্বারাও এটা প্রমাণ করতে পারি। এখন আমরা দেখি কখন বৃত্তের ক্ষেত্রফল এবং ত্রিভুজের ক্ষেত্রফল সমান হবে। যদি বৃত্তের পরিধি এবং বৃত্তের পরিধিটা যদি ত্রিভুজের ভূমির সমান হয়। দেখো, এখানে একটা আমাদের বৃত্ত আছে, এটা হচ্ছে বৃত্তের পরিধি। এটা যদি একটা ত্রিভুজের ভূমির সমান হয় এবং বৃত্তের ব্যাসার্ধ, দেখো এটা হচ্ছে আমার এই বৃত্তটার ব্যাসার্ধ, এই বৃত্তের ব্যাসার্ধ যদি ত্রিভুজের উচ্চতার সমান হয় তাহলেই আমি বলতে পারবো এখানে যে বৃত্তের ক্ষেত্রফল এবং ত্রিভুজের ক্ষেত্রফল সমান হবে।